আজকে আমি আসার পথে অল্প আগে নামাজের জানাজা শেষ করে আসলাম, নামাজের জানাজা শেষ করলাম, কবরে তালকিন করলাম। আবার আসার পথে এক ভক্ত মারা গেছে, এখান থেকে গিয়ে সকালে আবার ওই জানাজার মধ্যে চলে যেতে হবে, ওইখানে গিয়ে আবার নামাজের জানাজা পড়াইবো। আমি আপনাদেরকে বলতে চাই, ওই এলাকায় নামাজের জানাজা শেষ করে দরবারে আসলে আমার প্রোগ্রাম 3 দিনের জন্য চট্টগ্রাম, ওইখানে প্রোগ্রাম শেষ করে আবার ময়মনসিংহে মাহফিল, ওই জায়গায় চলে যেতে হবে। শুধুমাত্র ইশারা তানা বলছি, হোকতা ময়মনসিংহ, হোকতা চট্টগ্রাম, হোকতা এলাকা, যেই মাত্র মালিকের হুকুম হয়ে যাবে, হায়রে কিসের রাস্তা, কিসের গাড়ি, কিসের ঘর, কিসের বাড়ি, কিসের হসপিটাল, কিসের বাহাদুরি, কিসের জমিদারি, যেই মাত্র হুকুম হয়ে যাবে, ইজা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ কয়, যেই মাত্র আমার হুকুমটা, ফরমানটা তোর উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই মৃত্যুর ফরমান জারি হয়ে যাবে, পৃথিবীর এমন কোন বাদশারও ক্ষমতা নাই যে একটা সেকেন্ড তারে পিছাইয়া দিবে, আর এমন কোন বাহাদুরের ক্ষমতা নাই একটা সেকেন্ড তারে আগায়া দিবে। এক সেকেন্ড পিছাইবারও ক্ষমতা নাই, এক সেকেন্ড আগাইবারও। মা তাদরি নাফসুন ফি আইয়ি আরদিন আনতা তামুত, একটা প্রাণীও জানে না রে কোন জমিনে তার মৃত্যু হবে, কোন জায়গায় তার মৃত্যু হবে, কি অবস্থায় তার মৃত্যু হবে। যদি জানতো যে সৌদি আরব চাকরি করতে গেছে, 6 মাস পরে ওই জায়গায় তার মৃত্যু, তো কেয়ামত হয়ে গেল, পাসপোর্ট সৌদি আরবের ভিসার জন্য কোনোদিন জমা দিত না, ওই দুবাইয়ের জন্য দিত, নাইলে আমেরিকার জন্য দিত, নাইলে কাতারের জন্য দিত। তো যেহেতু মালাকুল মউত ওই দেশে আমার লেগে হাজির, আর ওই জমিন আমার জন্য মৃত্যুর জন্য লেখা, সৌদি আরবের কাছে দিয়েও কিয়ামত হইলেও যাবে না, বুঝতে পারছেন? কিন্তু মা তাদরি নাফসুন ফি আইয়ি আরদিন আনতা তামুত, আমার আল্লাহ বলেন একটা প্রাণীও জানে না কোন জমিনে, রাস্তায় না ঘাটে, হাটে না মাঠে, গাড়িতে না প্লেনে, কোন জায়গায় তার মৃত্যু, কোন জায়গায় তার সমন জারি হয়ে আছে, একটা প্রাণীরও আমি এটা জানতে দেই, আরো জোরে বলে জানতে দেই নাই। কিন্তু একজন জানে, একজন জানে, জানাইছে কে? আরো জোরে কে? আমার দয়াল নবী। এটা কে জানে? এটা আমি বলছি না, হাদিসের বড় নবী আমার ফরমান, সাহাবীরা, উম্মতেরা রে, হায়াত মউত রিজিক গুলি আল্লাহর হাতে, কিন্তু আমার আল্লাহ আমারে জানায়া দিয়েছে, উতিতু ফি ইয়াদাইনি কিতাবাইন, আমি নবীর দুই হাতের মধ্যে দুইটা ডায়েরি আছে, আমি নবীর দুই হাতে দুইটা ডায়েরি, নুরানি দুই হাতের মধ্যে দুইটা ডায়েরি আল্লাহ দিয়েছেন। আমি নবীর ডান হাতে একটা ডায়েরি, বাম হাতের মধ্যে একটা ডায়েরি। ডান হাতের ডায়েরির মধ্যে মাকতুবুন আসমায়ে আহলিল জান্নাহ, কিয়ামত পর্যন্ত যত মানুষ জান্নাতি হবে আদম থেকে আমি নবী পর্যন্ত যত মানুষ এসেছে, এখনো জমানায় যত মানুষ আছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এদের মধ্যে জান্নাতি যারা হবে সবগুলি জান্নাতি মানুষের নাম আমি নবীর ডান হাতের ডায়েরির মধ্যে লেখা। আর বাম হাতের একটা ডায়েরি আছে, ওই হাতের মধ্যে ডায়েরিটা, ওই ডায়েরির মধ্যে মাকতুবুন আসমাই আহলিন নার, কিয়ামত পর্যন্ত যত মানুষ জাহান্নামী হবে সব জাহান্নামী মানুষের নামগুলি আমি নবীর বাম হাতের ডায়েরির মধ্যে লেখা আছে। ও আমার উম্মতেরা, আমি নবীর ডান হাতের ডায়েরিতে জান্নাতি বান্দারা, বাম হাতের ডায়েরিতে জাহান্নামী মানুষেরা। যত মানুষ দুনিয়াতে এসেছিল, যত মানুষ আসছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, তোদেরকে আমি জানায় দেই উম্মতেরা রে, সব জান্নাতি জাহান্নামী মানুষের নাম আমি নবীর ডায়েরি মোবারকের মধ্যেই লেখা আছে। আনা আরিফুহুম কামা ইয়ারিফু আবনাআহুম, জান্নাতি মানুষগুলির আমি নবী এমন করে চিনি, তারে চিনি, তার মাকে চিনি, তার বাবাকে চিনি, তার বংশ চিনি, সে কোন জায়গায় জন্মগ্রহণ করবে ওই জায়গাটাও আমি চিনি, সে কতদিন দুনিয়ায় বাঁচবে তাও জানি, সে কোন জায়গায় মারা যাবে তাও জানি, এবং কোন জায়গায় তার কবর দেওয়া হবে আমি নবী তার কবরটারেও চিনি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর সুন্নাত যেখানে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহু আকবার।
আল্লামা কুসুদ আহমদ পীর সাহেব কেবলা, পুরকুল দরবার শরীফ, আড়াইবাড়ি দরবার শরীফ।
সকলে বলি মারহাবা। আমার নবী কয়ে বাম হাতে যেই ডায়েরি আছে সবগুলি জাহান্নামী মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে, এখনো আসেই নাই, আসবে, এরপরে গুনাহ করবে, এই দুনিয়াতে গুনাহগার অবস্থায় মারা যাবে এবং শেষ পর্যন্ত জাহান্নামী হবে। কিন্তু এখনো আমি নবী তারে এমন করে চিনি, মা যেমন তার সন্তানগুলিরে চিনে। আমি নবী তারে এমন করে চিনি, মা যেমন তার সন্তানগুলির চিনি। আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, তিন ছেলে, কে রহিম, কে করিম, কে জব্বার। মা যেমন পূর্ণাঙ্গভাবে তার সন্তানগুলির চিনে, আমি নবী কে জান্নাতি, কে জাহান্নামী, কে কোন সময় মারা যাবে, কোন জায়গায় মারা যাবে, কোন জায়গায় কবর হবে, আমি নবী প্রত্যেকটা মানুষের কবর শুদ্ধ তারে এমন করেছি। হ্যাঁ, এবার মীরতলার কবরে মিল্লাতে রাসূলুল্লাহ কও, আর আকসিনার জমিনে কও, অথবা ইন্ডিয়ার জমিনে কও, আমার নবী কয় মীরতলার কবরও চিনি, আকসিনার চিনি। মিল্লাতে রাসূলিল্লাহ করে যখন ওই জায়গায় ইন্ডিয়ার কবরে শোয়ায় দেয়, ওই কবরও চিনি। আশিক রসুল হইলে মিল্লাতে রাসূলিল্লাহ বলার সাথে সাথে দুনিয়ার জমিন থেকে একটা মোবাইলে কল দিলে আমেরিকার বন্ধুর নাম্বারে, কই বাংলাদেশ এ থেকে ইন্ডিয়া, সেকেন্ডের মধ্যে যেমন নেটওয়ার্ক চিনে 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 আমেরিকার বন্ধুর মোবাইলে তোমার মোবাইল কল নিয়া, তোমার কথা নিয়া, তোমার বার্তা নিয়া হাজির হয়ে যায়। আমেরিকার বন্ধুর মোবাইলে মুহূর্তের মধ্যে তোমার সঙ্গে সংযোগ হয়ে যায়। উম্মতেরা রে, মিল্লাতে রাসূলিল্লাহ হলো আমি নবীর টেলিফোন। এই টেলিফোন, এই দোয়া পড়ে যখন কবরে শোয়া দেওয়া হয়, সেকেন্ডের আগে মদিনার নবী আমি কামলেওয়ালা মীরতলার কবরে, ওই ভক্তের কবরে হাজির হইয়া, ওই টেলিফোনে সংযোগ হইয়া আশিক রসুল হইলে বা মদিনার জমিন থেকে ওই মীরতলার কবরের ভক্তকে আমি নবীর নূরের কোলে উঠাইয়া ওই কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিয়া মানুষটারে আল্লাহর জান্নাতের মধ্যে উঠাইয়া দিয়া। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দয়াল নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, পুরকুইল দরবার শরীফ, আড়াইবাড়ি দরবার শরীফ।
ওই।